আজ কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, বক্সা বক্সারা সকল ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। সোনির কালেকশন কিন্তু হিউজ আছে, আর সোনির পাশাপাশি কিন্তু স্যামসাং এর কোয়ান্টিটি হিউজ। যারা বিশেষ করে স্যামসাং লাভার আছেন তারা কিন্তু আজকের ভিডিও দেখে একটা স্যামসাং ডিভাইস কিন্তু নিতে পারবেন। দেখেন স্যামসাং এর কিন্তু হিউজ কোয়ান্টিটি, দুই সারিতেই কিন্তু স্যামসাং ডিভাইস। তো মোটামুটি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তো স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অবশ্যই।
দাম তো কমাই দিবেন তাই না? এই ইনশাআল্লাহ। প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
জি, আমাদের তো জানেনই সবারই কষ্টের টাকা, তো আশা করি যে কোনো সমস্যা হবে না। তারপরেও যদি কোনো সমস্যা হয় সাত দিন দশ দিন বড় বিষয় না, রিপ্লেস গ্যারান্টি পাবেন। আর দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনাদের। কিন্তু যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন, সরাসরি দেখে দুই হাজার চল্লিশটা পাঠাই দিবেন। আপনার অ্যাড্রেসে যাওয়ার পরে বাকি টাকা দিয়ে ফোন তুলে নিতে পারবেন, কিন্তু নিঃসন্দেহে অর্ডার করে নিতে পারবেন।
ইনশাআল্লাহ। শপের ফুল লিস্টটা বলে দিয়েন
আমাদের শপটা Dhaka Jamuna Future Park level four block C, shop number ten B, শপের নাম GSM PLUS. খুব সহজভাবে চিনতে যদি অসুবিধা হয় অবশ্যই আসবেন, রিসিভ করে নিয়ে আসবো বা কল দিবেন।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই শুরুতেই ওয়াটার প্রুফ ফোন দেখাই, হ্যাঁ হাজার পাঁচশো টাকা
ওয়াটার প্রুফ,
মুরব্বি মুরব্বি সোনা
দিয়ে দেবো,
আর একটু দাম কমাই দেন,
সোনা সোনা সোনা
সোনা মনে হয় না,
আর একটু কমাই দেন,
মানে তেরো হাজার দাম, তেরো হাজার
আর একটু তেরো হাজার তেরো হাজার করে দেবো যার।
তেরো হাজার। আচ্ছা তেরো হাজার টাকা। এরপরে Sony Xperia five mark two,
জি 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 Sony Xperia five five mark three ভাই,
five mark three সোনা।
আচ্ছা five mark three, Snapdragon triple eight processor.
হ্যাঁ এগুলা Triple eight ভাই, অনেক হাই কোয়ালিটির কিন্তু দেখেন।
আচ্ছা আচ্ছা
আর সনির যারা বলেন green line issue, green line issue, আপনি তো বুঝবেন না কোনটায় গ্রিন লাইন আসবে। আপনি আসবেন বলবেন নিঃসন্দেহে আমরা বেছে দেবো আপনাকে, নির্দ্বিধায় নিতে পারবেন, গ্রিন লাইন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সনি ফাইভ মার্ক থ্রির আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা একদম সুপার
অনলি উনিশ হাজার টাকা।
যান একটু কমাই দেন মুরব্বি, কমাই
কন্ডিশন।
কত আজকে?
দেন আঠারো হাজার পাঁচশো।
আর চারো পাঁচশো কম থাকবে যান, আঠারো পাঁচশো, আঠারো পাঁচশো পাঁচশো জি।
কত আজকে? আঠারো হাজার পাঁচশো। আচ্ছা আঠারো হাজার পাঁচশো। এরপরে
তারপরে কিন্তু এই যে সনি ফাইভ মার্ক টু আছে দেখেন, এগুলা কিন্তু ওয়াটার প্রুফ আছে একদম, আট জিবি একশো আঠাশ জিবি।
অনেকগুলো আছে সনি ফাইভ মার্ক টু।
আর সনির তো ক্যামেরা সম্পর্কে আসলে বলতে গেলে কম বলা হয়ে যাবে, এত ভালো ক্যামেরা, গেমিংয়ের পারফরমেন্সও কিন্তু অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সনি ফাইভ মার্ক টু আজকে থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো সনি ফাইভ
ষোলো
মুরব্বি মুরব্বি ষোলো হাজার, ষোলো হাজার।
মার্ক টু, ষোলো হাজার।
কন
আচ্ছা সনি ফাইভ মার্ক টু কিন্তু আজকে অনলি ষোলো হাজার টাকায়, আট একশো আঠাশ।
এই লোকের জন্য লাভ আর করতে পারি না ভাই।
মুরব্বি মুরব্বি
আচ্ছা এরপরে
এই যে ভাই এরপরে একদম ভিডিওর ধামাকাটা দিয়ে দেই, হ্যাঁ Tecno Spark Go, এটা দুই হাজার চব্বিশের একদম কিন্তু পাঁচ হাজার এমএস বক্স চার্জার সব কিছু শো আছে, মাত্র থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
Tecno Spark Go দুই হাজার চব্বিশের মডেল। নয় হাজার পাঁচশো,
নয়
গান মুরব্বী পাঁচশো কম, আরো পাঁচশো কম,
আরো পাঁচশো কম।
কয় কি, Spark একদম gaming phone.
Tecno Spark, Tecno Spark box charger সহ অনলি নয় হাজার টাকা,
হ্যাঁ, নয় হাজার টাকায় গেমিং ফোন
নয় হাজার টাকা মুরব্বী।
ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একদম অফারে।
র্যামও কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি, ও না আট জিবি চৌষট্টি জিবি না,
র্যামও কিন্তু আপনার একদম কম আছে, আর চার
চার জিবি
ও চার চৌষট্টি, চার চৌষট্টি
চৌষট্টি, জি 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 চার চৌষট্টি কিন্তু।
মুরব্বী মুরব্বী
ইনশাল্লাহ, চার চৌষট্টি।
তারপরে কিন্তু আপনাদের এই যে দেখেন এইখানে কোয়ান্টিটি দেখেন এস টোয়েন্টি ফাইভ জি, হ্যাঁ স্যামসাং এর হিউজ, এই যে এদিক দিয়ে সব স্যামসাং, সব স্যামসাং।
দেখেন স্যামসাং এর কালেকশনটা দেখেন, আজকে একটু স্যামসাং এর কালেকশন দেন, হিউজ স্যামসাং এর কালেকশন। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এস টোয়েন্টি দেন, এস টোয়েন্টি
নেক্সটে চলে যাবো Samsung Galaxy S twenty five G.
S twenty five G পড়ে যাবে ভাই, এতগুলো ডিভাইস আমি ধরতে পারবো ভাই?
দেখেন ভাই, দেখছেন এস টোয়েন্টি ফাইভ জি কিন্তু, আর সব বারো জিবি র্যামের, বারো জিবি একশো আঠাশ জিবি।
এই দেখেন কতগুলো S twenty five জি। আচ্ছা থাকবে বারো জিবি একশো আঠাশ জিবি।
জি আজকে এটার একটু একটা ক্লোজকে দেখে দিন, ইন ডিসপ্লের
আচ্ছা থাকবে কত আজকে?
আচমকা প্রাইস দিয়ে দেবো আজকে,
মধ্যে কার্ভ ডিসপ্লে,
আচমকা প্রাইস। আচ্ছা কত
আচমকা প্রাইস।
মাত্র তেইশ হাজার টাকা ভাই।
মুরব্বী মুরব্বী হয় নাই হয় নাই হয় নাই
হয় না?
কি কয় আঙ্কেল,
কত আজকে মুরব্বি?
হয় নাই
এই দামাকা দেওয়া
আঙ্কেল
বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
যাবে না
আঙ্কেল আপনার মুরব্বি দাম কমাই দেন, এ হলো সোনামণি দাম বাড়াই দেন, বুঝে যে নতুন নতুন,
সোনামণি হয় নাই হয় নাই বাইশ
সোনামণি
হ্যাঁ নতুন নতুন মনে করে মনে হয়।
হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো,
হ্যাঁ
ভাই, যে কন্ডিশন ভাই কি কব দেন তো।
বাইশ হাজার পাঁচশো,
আচ্ছা আঙ্কেল লেভেল করে দেন যান,
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা বাইশ হাজার
বাইশ হাজার, বাইশ হাজার। আচ্ছা বারো একশো আড়াইশো অনলি কিন্তু বাইশ হাজার টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সোনামণিগরের জন্য লেভেল আজকে। হ্যাঁ বাইশ হাজার টাকা।
এরপরে
তারপরে কিন্তু আপনার এই যে এস টোয়েন্টি এফি, যারা ফিজিক্যালি স্ট্রং এর মধ্যে একটু শক্ত মজবুত ফোন চাচ্ছেন, বেশি দিন লং টাইম ইউজ করবেন চার পাঁচ বছর, এটা ভালো হবে।
এস টোয়েন্টি এফই। আচ্ছা
এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা এস টোয়েন্টি এফই মাত্র বাইশ হাজার।
না মুরব্বী মুরব্বী হয় নাই, সোনামণি হয় নাই, কমাই দাও
কত কত আজকে?
আঙ্কেল
কত আজকে?
কমাই দাও।
সবগুলাই কমায়েন না,
কত আজকে?
একুশ হাজার, একুশ হাজার আচমকা প্রাইস, একুশ হাজার,
সবগুলাই কমায়েন না।
অনলি কত?
একুশ হাজার,
একুশ হাজার টাকা।
কোন ভাই এটা কি করব, দামি ফোনগুলো আজকে
একুশ হাজার, একুশ হাজার।
আচ্ছা আচ্ছা,
একটু পরেই দেখাবো। হ্যাঁ
এ
নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকে এ সিরিজ, এ সিরিজ ভাই,
সিরিজের দেন, এ সিরিজ যারা
এ সিরিজ।
এ সিরিজ,
মুরব্বীরা ব্যবহার করে এ সিরিজ,
এ সিরিজের
আচ্ছা
চার্জ পিক আপ ভালো।
ফোন তো জানেনই, এ সিরিজের ফোনগুলো কিন্তু সেই কিন্তু ভাই একদম, আর সব এ প্লাস কন্ডিশন কিন্তু।
দেখেন এই জাগাইতে পারে না, এতগুলো ফোন জাগাইতে পারে না। এই যে এই দেখেন এ ফিফটি টু ছয় একশো আঠাশ কতগুলো আছে।
এ ফিফটি টু ছয় একশো, হ্যাঁ একদম ফ্রেশ আছে সব।
আচ্ছা এ ফিফটি টু কিন্তু in display fingerprint সহ পাচ্ছেন।
In display finger, super AMOLED display ভাই, একদম ওই যে পাঞ্চল ক্যামেরা।
তো
যারা চাচ্ছেন এটা থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা থাকবে কত আজকে এ ফিফটি টু? মাত্র উনিশ।
মুরব্বী সোনামণি হয় নাই, একটু কমাই দাও কমাই
কত আজকে?
আঙ্কেল কমানো যায় না, এগুলো ফ্রেশ কন্ডিশন একদম।
দাও। আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো দেন অফারে।
আঠারো হাজার পাঁচশো ফুললি ফুল অফারে ইনশাল্লাহ আঠারো হাজার পাঁচশো টাকা।
এই অফার ভাই কন ফিফটি টু এই ফ্রেশ কন্ডিশন আর কোথায় পাবেন?
আচ্ছা আচ্ছা এরপরে
দেখেন এরপর চলে যাবো ডিসপ্লের একদম ওই যে মানে চকাম ডিসপ্লে, দেখেন ভাই সেই ফোন কিন্তু এইটটি টু কোয়ান্টাম টু একদম সেরা কিন্তু।
ডিসপ্লের রাজা স্যামসাং এইটটি টু ডিসপ্লের রাজা। দেখেন ভাই ডিসপ্লে ভালোভাবে দেখাই দেন, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, অস্থির লেভেলের ডিসপ্লে, ঠিক আছে?
হ্যাঁ অস্থির কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে। এটার প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
ইন ডিসপ্লে ভাই আরো পাঁচশো কমাই দেন,
আচ্ছা দেন কমাই দিলাম
সোনামণি হয়েছে হয়েছে হয়েছে
একুশ হাজার।
একুশ হাজার।
একুশ হাজার,
আচ্ছা স্যামসাং এইটটি টু ডিসপ্লে দেখলে কিনতে মনে হচ্ছে এরকম ডিসপ্লে ইনশাল্লাহ।
জি জি। তারপরে এ ফিফটি ফোর কিন্তু, এগুলো কিন্তু ভাই চব্বিশে রিলিজই হয়েছে, আজকে থাকবে মাত্র না ছয় একশো আঠাশ ভাই, ই সিম সহ ডুয়েল সিম ইউএস ভেরিয়েন্ট মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়।
এ ফিফটি ফোর, আচ্ছা আট একশো আঠাশ, আচ্ছা মাত্র সাতাশ হাজার পাঁচশো।
সাদা
সাতাশ হাজার মুরব্বী সাতাশ হাজার, সাতাশ হাজার।
সাতাইশ হাজার। আচ্ছা, সাতাইশ হাজার টাকা।
আঙ্কেল সবগুলাই কমায়েন না।
এ ফিফটি ফোর অনলি কিন্তু সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন ভাই A fifty three, মানে আমাদের তো জানেন এই হোলসেল করা হইতো, এই জন্য কোয়ান্টিটি অনেক থাকে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
A fifty three, আচ্ছা আচ্ছা, এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ।
জি, ছয় একশো আঠাশ, এগুলো একদম ইউরোপ ভেরিয়েন্টের, এই জন্য ওয়ান সিমের হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এ ফিফটি থ্রি থাকবে কত আজকে?
জি জি জি, থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ মুরব্বী হয় না, হয় না, সোনামণি কমাই দাও,
মাত্র বাইশ হাজার। কত আজকে? কত সোনামণি?
আচ্ছা যান, পাঁচশো না আরো পাঁচশো, এক হাজার ডিসকাউন্ট।
কমাই দাও,
এক হাজার টাকা,
একুশ হাজার,
জি, একুশ হাজার টাকা, একুশ
একুশ হাজার।
একুশ হাজার।
আজকে Samsung A fifty three only কিন্তু একুশ হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গার মানে যাদের বাজেট বিশ একুশ হাজার টাকা আছে তাদের জন্য একটা বেস্ট আদর্শ ফোন।
হাজার যান, একুশ হাজার টাকায় ইন ডিসপ্লে ভাই। হ্যাঁ, খুবই ভালো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ফিফটি টু এগুলা
বা আইফোন কটা দেখাই দেন, আইফোন কটা কি দোষ করলো? আইফোন কটা দেখাই দেন।
আইফোনের তো আজকে ধামাকা দেবো ভাই। এক্সেস থাকবে আজকে মাত্র সাতাশ হাজার পাঁচশো, তাও দুইশো ছাপ্পান্ন জিবি।
আবার পাঁচশো কিনলে কি হয় মুরব্বী?
মুরব্বী মুরব্বী সোনামণি হয় নাই, কমাই দাও,
কত কত আজকে?
কত কত আঙ্কেল?
কমাই দাও, ছাব্বিশ হাজার পাঁচশো,
ওই
ছাব্বিশ হাজার পাঁচশো, X S two fifty six
ছাব্বিশ হাজার পাঁচশো। হ্যাঁ
আমি এই জন্য জিগাইতে চাই না এই লোকটার কাছে, একদম মনে করেন যে ধামাকা দিয়ে দেয়, ধামাকা।
G B, fully full অফারে, ফুললি ফুল অফারে। না, এক্সএস এর একদম ধামাকা হয়েছে, কারণ X S two fifty six G B only ছাব্বিশ হাজার পাঁচশো।
আর আপনি এক্সেস নিয়ে আছেন, আজকে সবগুলোর অফার থাকবে। টুয়েলভ পরে আজকে দিয়ে দেবো বাহান্ন হাজার টাকায়, তাও দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ মুরব্বী হয় নাই, হয় নাই, হয় নাই, সোনামণি কমাই দাও, কমাই দাও, উনপঞ্চাশ,
কত আজকে? উনপঞ্চাশ, উনপঞ্চাশ আজকে, উনপঞ্চাশ,
কি কয়
উনপঞ্চাশ, আচ্ছা উনপঞ্চাশ যান, উনপঞ্চাশ,
হ্যাঁ উনপঞ্চাশ আজকে। iPhone twelve pro two fifty six G B উনপঞ্চাশ হাজার।
এটা ওয়াটার
সেকা খেয়ে গেছে, সেকা খেয়ে গেছে, হ্যাঁ সেকা খেয়ে গেছে।
হ্যাঁ উনপঞ্চাশ, উনপঞ্চাশ।
আইফোন টুয়েলভ প্রো আজকে যারা নিতে চান এই লস করেন না, নিয়ে নেন এখন নিয়ে।
এটা কি করলেন? তাও দুইশো ছাপ্পান্ন কিন্তু।
হ্যাঁ best price, best price.
iPhone eleven একশো আঠাশ জিবি, এটা কিন্তু ওয়াটারপ্রুফ আছে, U S variant eighty six percent, মাত্র থাকবে তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, তেত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
সোনামণি অল্প একটু কমাই দাও, এই যে একটু
একশো আঠাশ জিবি। আচ্ছা পাঁচশো কম যান, বত্রিশ হাজার পাঁচশো
কত আজকে? পাঁচশো নয় হাজার।
পাঁচশো কম,
ভাই। ভাই ইউএস ভেরিয়েন্ট একশো আঠাশ G B eighty six best price.
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো, best price, best price. হ্যাঁ আচ্ছা, এরপরে
Thirteen দিয়ে দেবো eighty six, original waterproof আছে, মাত্র কত দেবো?
thirteen,
তিপ্পান্ন,
থার্টিন কত আজকে?
তিপ্পান্ন হবো না মুরব্বী, কমাই দাও, বাহান্ন আজকে।
বাহান্ন যান, বাহান্ন, বাহান্ন হাজার টাকা সেরা প্রাইস ভাই।
বাউন্ন। আইফোন থার্টিন অনলি বাউন্ন হাজার টাকা। আইফোনের কিন্তু সেরা প্রাইস ছিল আজকে।
আজকে মনে করেন যে সবগুলা ওই যে কি
আচ্ছা, এরপরে
এই যে নতুন মালগুলো রয়েছে, একটু ডুবাই দেন, এই যে
থাকবে জানেন আঙ্কেল, নতুন মাল দেয় ইটু, এই যে এই যে এই যে মালটা দেয় দেন, দেখছেন?
এইটা কি রে ভাই, এইটা কি ভাই, এটা আবার কি জাদুর বাক্স ভাই?
এটা দেন না কি ভাই?
এটা চলে নাকি এই সাইডও?
হ্যাঁ ওটাও চলবে ভাই।
আবার সামনে
আচ্ছা আচ্ছা, দেখেন।
না এটা এটা বিশ পার্সেন্ট চার্জ না হলে এটা তাহলে একটু পরে দেখে আমরা এগুলো দেখে দিয়ে চার্জ হয়ে যাবে।
চলো
হ্যাঁ এটা দেন তো আঙ্কেল ভাইয়ের কাছে।
আচ্ছা, আর একটু চার্জ হয়ে দুই ডাবল দেখাই দেন। আচ্ছা,
মুরব্বী, মুরব্বী,
Pixel seven A, seven A দেখেন কালারগুলো কি ভাই, আর কন্ডিশনগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন।
Pixel seven এ। আচ্ছা আচ্ছা, পিক্সেল সেভেন এ
এই যে ইউএস ভেরিয়েন্ট হান্ড্রেড পার্সেন্ট কিন্তু।
অস্থির ডিভাইস।
সেভেন এ ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো মাত্র কত থাকবে বলেন আঙ্কেল? একত্রিশ হাজার টাকা, মাত্র
কথা ক্লাস
হুম হুম মুরব্বী হয় নাই, হয় নাই,
একত্রিশ হাজার টাকায় আঙ্কেল, একদম
কত আজকে?
কমাই দেন,
ফ্রেশ মাল।
কত দিবেন আজকে?
আচ্ছা পাঁচশো কম যান, তিরিশ পাঁচশো,
কমাই দেন।
তিরিশ হাজার পাঁচশো গুগল পিক্সেল সেভেন এ।
তিরিশ হাজার পাঁচশো সেভেন এ
দেখেন কালারটা দেখেন, কালার দেখলে তো কিনতে মন চায়, অস্থির কালার।
একদম ভাই ফ্রেশ কন্ডিশন। সেভেন প্রো আরো কম থাকবে,
আচ্ছা, সেভেনে কিন্তু আজকে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা।
জি পাঁচশো অস্থির।
কালারটা দেখেন অস্থির কালার।
সেভেন প্রো আরো কম থাকবে ভাই, সেভেন প্রো দিয়ে দেবো আজকে একচল্লিশ হাজার পাঁচশো আমেরিকান ভেরিয়েন্ট।
আচ্ছা, সেভেন প্রো কত আজকে?
হ্যাঁ মুরব্বী হয় নাই, হয় নাই, একচল্লিশ হাজার সোনামণি, একচল্লিশ হাজার কয়ে দাও
কত কত আজকে? একচল্লিশ হাজার। আচ্ছা,
একচল্লিশ হাজার যান, একচল্লিশ
মুখ দিয়ে।
একচল্লিশ হাজার টাকা সেভেন প্রো, তাই না?
হাজার। এই দামে বেচলে ভাই কিছু থাকে কন।
আচ্ছা, সেভেন প্রো অনলি কিন্তু একচল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস।
একচল্লিশ হাজার আমেরিকান না হলে গাড়ি ভাড়া ফেরত।
আচ্ছা, এরপরে সিক্স এ,
সিক্স এ সিক্স এ দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকা।
সিক্স এ মাত্র বাইশ হাজার, একুশ হাজার পাঁচশো।
আচ্ছা আরো পাঁচশো কম যান, একুশ হাজার পাঁচশো সিক্স এ থাকবে।
আচ্ছা, সিক্স এ কিন্তু অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
তারপরে
অনেক দেখাইছি সোনামণি, এখন আপডেট মডেলে যাও।
পোর্ট্রেট মুড, পোর্ট্রেট মাস্টার ইনশাআল্লাহ।
এই যে আর দুটো আছে, সব একদম সেরা।
এরপরে ফাইভ
ফাইভ ফাইভ বাই ফাইভ সর্বনিম্ন উনিশের কম কি পাইছেন? আজকে থাকবে আঠারো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার টাকা।
না পাই না এখন আঠারো হাজার টাকা। গুগল পিক্সেল ফাইভ অনলি কিন্তু আঠারো হাজার টাকা, বেস্ট ফোন।
ফাইভ আঠারো হাজার টাকা, বেস্ট ফোন ভাই, সেরা ক্যামেরা।
এই দেখেন একটা ছবি তোলা আছে, মেবি মনে হয় কাস্টমারের ছবি তোলা। এই দেখেন ছবিটা অস্থির কিন্তু, পোর্ট্রেট মোড দিছে, দেখছেন?
জি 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 একদম সেরা ছবি।
আচ্ছা, এরপরে
ফাইভ এ ফাইভ জি আজকে থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার না, ফাইভ ফাইভ জি অনলি কিন্তু উনিশ হাজার টাকা, বেস্ট প্রাইস।
আচ্ছা উনিশ করে দিচ্ছি যান, উনিশ হাজার টাকা, জি উনিশ হাজার টাকা।
এরপরে ভাইয়া
এরপরে কিন্তু এদিকে কিন্তু আছে, দেখতেছেন হিউজ কোয়ান্টিটি কমের মধ্যে আছে।
হিউজ কোয়ান্টিটি আছে। হ্যাঁ
তবে একটা আপনাদের হচ্ছে ইউজের দামের নতুন ফোন দেখাই দিই, আনবক্সিং ডিভাইস একদম কিন্তু।
আনবক্সিং ভাই, এটা তো অস্থির কালার ভাই, ভাই কালারটা দেখলে তো ভালো লাগে ভাই।
হ্যাঁ ভাই হেভি ভাই, এখন বর্তমানে মার্কেট কাঁপাচ্ছে তো হনার।
আবার কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হনারের ফোন।
হ্যাঁ কার্ভ ডিসপ্লে, এটা কিন্তু হনারের ফোন ভাই, হনারই এখন মার্কেট কাঁপাচ্ছে, অস্থির একদম।
আচ্ছা আচ্ছা, অস্থির ডিভাইস তাই না?
এগুলো নতুন কিন্তু, এক মিনিটও ইউজ হয় নাই, আমি বলতেছি মানে ইউজ হয় নাই।
আচ্ছা আচ্ছা, এক ইউজ হয় না। আচ্ছা আচ্ছা
জি এগুলো আপনার একদম নতুন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, খালি বক্স আসে না এই আর কি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসও কম থাকবে, মাত্র দিয়ে দেবে একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা যান।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ,
না, আর একটু কমাই দেন,
সবগুলা যদি কমান লাভ
না তিরিশ করেন, তিরিশ।
তিরিশ যান।
করবোটা কেমনে কন
আচ্ছা, তিরিশ হাজার টাকা কিন্তু বেস্ট প্রাইস।
ভাই, সেই একটা ডিভাইস।
এগুলো ইউজ হয়েছে, আমি খালি সিম লাগাই চেক করছি।
সেই ডিভাইস, সেই ডিভাইস। হ্যাঁ।
হ্যাঁ ইউজ হয়েছে, আমি খালি সেফলাই চেক করছি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Next S twenty three ultra, হ্যাঁ এখন ইউজের মধ্যে সর্বোচ্চ আপডেট মডেল থ্রি আলট্রা, বারো জিবি পাঁচশো বারো জিবি, তাও ডুয়েল সিমের কিন্তু ভাই।
S twenty three ultra. আচ্ছা, এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে দিয়ে দেবো আপনার একদম আঙ্কেলের চোখ চোখ দেখবো কিন্তু আমরা, দেখেন ভাই একদম সেরা ক্যামেরা কিন্তু S twenty three ultra, এটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁচাশি হাজার টাকা
এটা তো ক্যামেরা বলতে হবে না ভাই, এটা ক্যামেরা সবাই জানে, এরা তো একশো একশো camera. আচ্ছা বাহ, কি কয়
মুরব্বী মুরব্বী হয় নাই,
অনলি।
মুরব্বী, কয় কি
মানুষ ঠকানো ব্যবসা করার দরকার নাই।
আচ্ছা যান এক হাজার এক হাজার কম, চুরাশি হাজার
কি কয় এক হাজার কম?
যান আরো পাঁচশো কম,
তেরাশি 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 আজকে,
ভাই,
তিরাশি যান,
তেরাশি।
পাঁচশো বারো ডুয়েল সিম
তিরাশি।
না না বুঝছি, তেরাশি হাজার, বারো পাঁচশো বারো জিবি তেরাশি হাজার।
যান দিলাম তিরাশি হাজার। S twenty two ultra, S twenty two ultra যারা যাচ্ছেন বক্স বক্স ছাড়া দুইটা কোয়ান্টিটি কিন্তু আছে, দেখেন ভাই একদম সেরা কালেকশন কিন্তু, দেখেন দেখছেন জি।
আচ্ছা, two ultra. আচ্ছা আচ্ছা আচ্ছা, টু আলট্রা কিন্তু অস্থির আছে, অস্থির না টু আলট্রা। আচ্ছা,
আপনার S twenty S twenty two ultra আজকে কিন্তু দিয়ে দেবো আপনার বক্স ছাড়াটা থাকবে মাত্র আটান্ন হাজার টাকা,
এগুলো হলো unboxing ভাইজান।
আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আরো পাঁচশো কমায় রাখবো যান, সাতান্ন পাঁচশো,
ভাই, সাতান্নই করে দেন আজকে।
আচ্ছা সাতান্ন দান,
সাতান্ন
আচ্ছা, Samsung S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতান্ন হাজার টাকা, বেস্ট প্রাইস টু আলট্রার।
ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা। আর আপনার এই যে box unboxing physically dual SIM Singapore variant, এটা থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? পঁয়ষট্টি হাজার টাকা।
যান এক হাজার
পাঁচশো কম যান,
কত?
কমাই দেন।
এক হাজার
চৌষট্টি,
দেও
সব এক হাজার কমাল
চৌষট্টি,
সোনামণি দেও,
কে হ্যাঁ যান
চৌষট্টি হাজার,
দিয়ে দাও।
চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার টাকায় বক্স।
ফিজিক্যালি ডুয়েল সিম কিন্তু, আনবক্সিং ডিভাইস এগুলো কিন্তু।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে নেক্সট ওয়ান আলট্রা ভাই, হান্ড্রেড এক্স জুমের ফোন।
ভাই নোট টোয়েন্টি আলট্রা দোষ করলে কি ভাই?
নোট টোয়েন্টি আলট্রা কোনো দোষ করে নাই। নোট টোয়েন্টি আলট্রা বারো একশো আঠাশ ইউএস ভেরিয়েন্ট মাত্র তেতাল্লিশ হাজার থাকবে।
বারো একশো আঠাইশ দেন, তেতাল্লিশ অফার দিয়ে দেন আজকে,
হ্যাঁ সোনামণি এই যে আরেকটা আছে চল্লিশ।
তেতাল্লিশ তো ভাই অফারই তো একদম ইউএস ভেরিয়েন্ট।
বিয়াল্লিশ পাঁচ।
আচ্ছা যান বিয়াল্লিশ পাঁচশোই।
আচ্ছা বিয়াল্লিশ হাজার পাঁচশো নোট টোয়েন্টি আলট্রা।
আর এই যে কিন্তু বক্স একদম সিঙ্গাপুর ভেরিয়েন্টের ডুয়েল সিমের থাকবে, বারো দুইশো ছাপ্পান্ন কিন্তু, বারো দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার
আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
না এক হাজার কমাই দেন,
টাকা।
কত আজকে?
চৌচল্লিশ চৌচল্লিশ
চৌচল্লিশ হাজার টাকা। আচ্ছা চৌচল্লিশ হাজার টাকা ফিজিক্যাল ডুয়েল সিম।
ফিজিক্যালি ডুয়েল সিম ভাই, এগুলা পাইস আঙ্কেল
দিয়ে দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই দেখেন
ধামাকা দিয়ে দিচ্ছে। আর যারা আসতে পারবেন না কোরিয়ানে নেবেন, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, দেখে শুনে দুই হাজার চল্লিশটা পাঠিয়ে দিবেন, আপনার অ্যাড্রেসে যাওয়ার পরে বাকিটা দিয়ে কিন্তু তুলতে পারবেন নিঃসন্দেহে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
এস টোয়েন্টি ওয়ান আলট্রা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র বারো দুইশো ছাপ্পান্ন পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকা
হ্যাঁ মুরব্বী সোনামণি এক হাজার কমাই দাও,
দুইশো ছাপ্পান্ন
এস টোয়েন্টি ওয়ান আলট্রা।
সোনামণি এক হাজার কমাই দাও,
কত আজকে? এস টোয়েন্টি ওয়ান আলট্রা কত থাকবে আজকে?
ভাই, চুয়াল্লিশ কোন
চৌচল্লিশ চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ তেতাল্লিশ পাঁচ যান, সাবস্ক্রাইব করে আসলে দেবো,
ভাই তেতাল্লিশ পাস করে দেন আজকে। আচ্ছা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ওয়ান আলট্রা। এরপরে হ্যাঁ
অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নোট টেন প্লাস বারো দুশো ছাপ্পান্ন আজকে দিয়ে দেবো আপনার মাত্র কত দেবো তেত্রিশ হাজার টাকা যান, তেত্রিশ না আরো পাঁচশো কম, বত্রিশ পাঁচশো।
নোট টেন প্লাস মাত্র তেত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার পাঁচশো
আর এটির মধ্যে ডুয়েল সিমগুলো থাকবে আপনার তেত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এটা ছোট ভাই।
হ্যাঁ ডুয়েল সিম থাকবে তেত্রিশ পাঁচশো ভাই।
বেস্ট প্রাইস না? আচ্ছা এটা নোট টেন বক্স না?
হ্যাঁ
আচ্ছা নোট টেন কিন্তু চার্জার বক্স আছে। সচরাচর Samsung এর ডিভাইস তো চার্জার কোম্পানি দেয়ই না, এইটা আছে, কভারও আছে, কভারও আছে কিন্তু।
সব কিছু ভাই, চার্জার কম থাকে আর কি, এই যে অরিজিনাল কাভারও আছে, একদম সুপার কন্ডিশন।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে দেবো আজকে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ মুরব্বী হয় নাই, সোনামণি কমাই দাও এক হাজার, এক হাজার কমাই দাও।
দাম কমাই দেন মুরব্বী। হ্যাঁ সোনামণি কমাই দাও, কমাই দাও সোনামণি, কমাই দাও সোনামণি, আরে কমাই দাও সোনামণি।
ভাই এটা হলো বক্স চার্জার কাভারটা পর্যন্ত আছে, আছে জানো উনত্রিশ পাঁচশো। আঙ্কেল কমা ফেলছে,
কি কয় আবার পাঁচশো উনত্রিশ সোনামণি। আচ্ছা এরপরে লাইক let's one net দুনিয়ার ভাইরাল ফোন কত আজকে?
বক্স এত সুন্দর লাইকা লেটেস্ট ওয়ান, একদম বিশ্বের number one gaming phone, net আর ভাইরাল ভাই। বারো দুইশো ছাপ্পান্ন আজকে থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার টাকা।
আচ্ছা জান আরো পাঁচশো কম, তেইশ হাজার লেভেল করে দিলাম।
আচ্ছা আচ্ছা এরপরে
জি জি জি। আর ইউজ ফোনের দাম কিন্তু কন্ডিশনের উপরে কম বেশি থাকে। এই যে দেখেন অ্যাকোয়াস আর সিক্স কিন্তু এই যে এটা কিন্তু আছে, সবকিছু ওকে, খালি ফিঙ্গারটা থাকবে না, তার জন্য আপনারা দুই হাজার টাকা কম পাবেন শুধু ফিঙ্গারের জন্য।
কন্ডিশনের উপরে বেশি সব কিছু ওকে। কত আজকে?
এটা দিয়ে দেবো সতেরো হাজার টাকা, না ষোলো না ভাই, ষোলো হাজার
আরো এক হাজার কমাই দেন, ষোলো হাজার আজকে। পারবেন পারবেন,
ষোলো হাজার পাঁচশো মা,
আছে যান, ষোলো হাজার পাঁচশো করে দিলাম যান।
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো দাম।
হ্যাঁ আর ফিঙ্গার মিঙ্গার সব ওকে আছে, উনিশ হাজার পাঁচশো করে দেবো।
আচ্ছা উনিশ হাজার পাঁচশো।
জি জি জি
আচ্ছা আকোয়াস আর সিক্স বারো একশো আঠাশ অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফার।
জি ফুললি ফুল অফারে।
এরপর এলজি ভেলভেট।
এই যে এলজি ভেলভেট, এলজি ভেলভেট কিন্তু একদম স্লিমের মধ্যে কার্পের মধ্যে ভাই, দুই বছর ধরে বেচতেছি, কোনো কমপ্লেন নাই, খুবই ভালো ফোন।
আচ্ছা আচ্ছা এলজি ভেলভেট থাকবে কত আজকে?
এলজি ভেলভেট থাকবে আজকে মাত্র একুশ হাজার টাকা ভাই।
কি কয় সোনামণি, কয় কি সোনামণি?
কালারটা দেখছেন তো, এই দেখেন, দেখছেন দেখছেন দেখছেন
সোনামণি সোনামণি কমাই দাও। আচ্ছা কমানো যায় না, তারপর পাঁচশো কমাই দাও,
সোনামণি নতুন ভাবছে আমার মনে হয়। এ সোনামণি কি আমার নতুন ভাবছে নাকি? দাম বাড়াই দেখি লিখে
কমাই দাও বিশ হাজার পাঁচশো,
এত সুন্দর একটা মাল। হ্যাঁ যান
কত?
বিশ হাজার পাঁচশো।
যান, রাগ করছি বিশ হাজার, বিশ হাজারই রাগ করছি।
বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার। বিশ হাজার। আচ্ছা, এরপরে বিশ্বসেরা কার্ভ ডিসপ্লে, জাকিতেই নাকি
বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে, এই যে দেখছেন। হ্যাঁ ভাই, এটা তো কার্ভ তো কার্ভই ভাই, এই ফোন না কিনলে মিস।
থাকবে কত আজকে?
কার্পের মজাই মনে করেন বুঝবে না যে কার্পের মজা কি এই ফোন না কিনলে।
আচ্ছা, যে এটা কি, এইটা না চালালে বুঝবে না, এটা ঠিক
হ্যাঁ
এটি
একদম অস্থির, এটা ঠিক।
একদম সেরা একটা ফোন।
হ্যান্ড দিয়ে এবার হাতের সাথে মিলে যায়।
কত আজকে অফার দিয়ে দেন?
এটা প্রাইস দিয়ে দেবো অফার প্রাইস মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো। কি কয়, এক হাজার কম, ছাব্বিশ পাঁচ।
শোনা মানে এক হাজার হলে হয় পাঁচশো পাঁচশো পাঁচশো
হয় হয় না না, ছাব্বিশ পাঁচ সোনামণি, ছাব্বিশ পাঁচ
না ভাই, ছাব্বিশ পাঁচ করা যাবে না ভাই,
মাল নাই মার্কেটে।
পারবে, পারবেন।
মাল ফ্রেশ একদম, সত্যি
মাল নাই মানে
সাতাশ হাজার
পারবো,
আপনার বাজারে মাল আছে।
সাতাশ
পারলে দিয়ে দিতাম আপনার, কইতে হইতো না ভাই। এস টোয়েন্টি টু প্লাস দেখেন একদম মনে করেন biscuit biscuit হয়, একদম সুপার কন্ডিশনের আছে।
S twenty two plus biscuit biscuit S twenty two plus super condition,
এটার price থাকবে আজকে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
Snapdragon eight gen one processor, best price
Eight gen one processor, best price.
বিয়াল্লিশ হাজার সোনামণি হয় নাই মুরব্বী, মুরব্বী কমাই দাও
না কমায় একচল্লিশ, একচল্লিশ।
যান দিলাম,
একচল্লিশ।
আচ্ছা, একচল্লিশ হাজার টাকা।
ভিডিও বড় হয়ে যায়। যান এস টোয়েন্টি টু দিয়ে দেবো আজকে দুইশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, টু ফিফটি সিক্স জিবি।
এরপর পঁয়ত্রিশ হাজার টু ফিফটি সিক্স জিবি, ভালো অফার, ভালো অফার না, বেস্ট প্রাইস দিছে।
মুরব্বী থেমে গেছে এই
আচ্ছা, এরপরে এস টোয়েন্টি ওয়ান প্লাস অনেকগুলো আছে।
এই যে এস টোয়েন্টি ওয়ান প্লাস দেন কত পিস লাগবে ভাই? এস টোয়েন্টি ওয়ান প্লাস আজকে দিয়ে দেবো মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে কত?
না আর একটু কমাই দেন,
কয় কি আরো কমাবো?
বত্রিশ করে।
বত্রিশ।
যান নেবেন, তাও কিন্তু দুইশো ছাপ্পান্ন বত্রিশ বেস্ট প্রাইস।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন বত্রিশ, বেস্ট প্রাইস ছিল।
এস টোয়েন্টি ওয়ান দিয়ে দেবো আজকে মাত্র সাতাশ হাজার টাকায়, দুইশো ছাপ্পান্ন জিবি, সাতাশ হাজার টাকায়, দুইশো সাতাশ হাজার টাকা জি,
এরপর সাতাইশ হাজার দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, সাতাইশ হাজার টাকা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ তো আরো কমে পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এরপরে
এস টেন আছে কার্ভ ডিসপ্লের মধ্যে, যারা চাচ্ছেন যে ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে, এটা খুবই ভালো হবে এস টেনগুলো। এস টেনের প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনিশ হাজার, উনিশ হাজার,
না হয় নাই মুরব্বী, মুরব্বী
সবগুলাই যদি এইভাবে কুমান লাভ
এটি
উনিশ হাজার টাকা এস টেন।
করবো কোনটা?
পুরনো বলগার, না কমালি ছাড়বো আমাকে।
আচ্ছা আচ্ছা, এস টেন উনিশ হাজার টাকায়।
হ্যাঁ, তারপরে S ten five G, S ten five G আজকে দিয়ে দেবো আপনার ধামাকা অফারে ভাই।
এরপর নেক্সট ফোন দেখবো আমরা S ten five G, ধামাকা অফারে।
অনেকেই বলে ভাই চার্জ ব্যাকআপ ভালো লাগবে, গেমিং লাগবে, ক্যামেরা ভালো লাগবে, তাদের জন্য মনে করেন যে এই ফোনগুলো ভাই একদম সেই অস্থির লেভেলের, মানে একদম এটা হচ্ছে প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র সাতাশ হাজার টাকায়, সাতাশ হাজার টাকা ফাইভ জি, হ্যাঁ খুব ভালো প্রাইস ভাই।
ভাই ডিসপ্লেটা দেখাই দেন, ডিসপ্লে দেখলে তো কিনতে মনে চাই। দেখেন ডিসপ্লে, দেখেন ডিসপ্লে অস্থির লেভেলের ডিসপ্লে। আচ্ছা, কত থাকবে আজকে? সাতাইশ হাজার টাকা। আচ্ছা, এস টেন ফাইভ জি কিন্তু অনলি সাতাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো আঙ্কেল এস টোয়েন্টি প্লাস দিছি, এই যে ফাইন্ড এক্স থ্রি প্রো, এটা তো জানেনই একদম মনে করেন যে এই যে হয় হয় এটার মনে করেন যে ভাই একটা জিনিস দেখাবো আপনার এই ফোনের ম্যাজিকটা দেখেন।
ফাইন্ড এক্স থ্রি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ম্যাজিক দেখাবেন? ম্যাজিক আছে?
হয় আবার কয়
আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম এই যে ফাইবার গুলো একদম পুরো কত বড় বড় দেখায়, দড়ির মতন বোঝায় যে আপনার কত বড় দড়ি, ঠিক আছে, এরকম লাগে।
হয় একদম সব এই যে দেখছেন, হ্যাঁ সুতার এইগুলা কিন্তু একদম বোঝা যাচ্ছে, বুননগুলো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, থাকবে কত আজকে?
এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দেবো বত্রিশ হাজার টাকায়।
না হ্যাঁ মুরব্বী হয় নাই, হয় নাই
কমাই দেন, কমাই দেন, কমাই।
আঙ্কেল কমায়েন না, সবগুলাই কমানো যায় না।
সোনামণি কমাই দাও, কমাই দাও।
আচ্ছা যান একত্রিশ,
আর এটি এটি
একত্রিশ।
একত্রিশ।
একই দেওয়া যায় কিন্তু
আচ্ছা, একত্রিশ।
আর ফাইন্ড এক্স ফাইভ প্রো অনেক আপডেট মডেল এগুলা।
ফাইভ প্রো হ্যাজেল ব্লেড ক্যামেরা না?
জি জি জি, এগুলা তো অপ্পোর মধ্যে ফ্ল্যাগশিপের মনে করেন যে ওই যে বাপ বলা চলে আর কি, পুরো হাই লেভেলের একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগশিপ, হ্যাঁ ফ্ল্যাগশিপের একদম হাই লেভেলের ডিভাইস।
বারো দুইশো ছাপ্পান্ন ফিজিক্যালি ডুয়েল সিম আজকে থাকবে বিয়াল্লিশ হাজার টাকায়।
একচল্লিশ, আজকে একচল্লিশ।
একচল্লিশ
একচল্লিশ
আচ্ছা, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশই।
এরপরে
আপনার কেয়ার কথা ফেলাই
তারপরে আমরা চলে যাব আপনার কিন্তু এইদিকে একদম ভাই একটু কম প্রাইসের গুলো দেখাই দেই, বক্স না বক্সও মাল আগে দেখাবো, আপনি যেটা বলবেন।
হ্যাঁ দেখাই দেন, দেখাই দেন, আর একদম শেষ করে দেন, একদম শেষ করে দেন।
হ্যাঁ একদম শেষ করে। তাহলে এই যে gaming phone Poco X three Pro আজকে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। X three Pro প্রো ছয় একশো আঠাশ তেরো হাজার পাঁচশো।
Poco X three Pro ছয় একশো আঠাশ তেরো হাজার পাঁচশো ফুললি ফুল অফারে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এই যে এক্স ফোর প্রো ক্যামেরাটা দেন একদম ফ্রেশ আছে, কিন্তু একটু ময়লা আছে আর কি।
হালকা ময়লা ঢুকছে হয়তো,
হ্যাঁ এটার প্রাইস দিয়ে দেবো আপনার মাত্র ষোলো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা
X four Pro four Pro five G phone একদম কিন্তু চার জিবি চৌষট্টি জিবি মাত্র বারো হাজার টাকায় থাকবে আজকে, বারো হাজার
আচ্ছা আচ্ছা, ফাইভ জি চার জিবি মাত্র বারো হাজার টাকা,
জান এগারো হাজার টাকা,
টাকা
এগারো হাজার
এগারো হাজার
five G phone কোন এগারো হাজার টাকা।
gaming device অনলি এগারো হাজার।
এই যে ভিভোর মধ্যে Vivo V Y thirty one আছে ছয় একশো আঠাশ মাত্র এগারো হাজার টাকায় ভাই, এগারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে ওয়াই থার্টি ওয়ান ছয় মাত্র এগারো হাজার। আচ্ছা, ছয়
অপ্পো রেনো থ্রি এ আছে কিন্তু আপনার একদম এটা থাকবে ইন ডিসপ্লের মধ্যে মাত্র দিয়ে দেবো পনেরো হাজার টাকা, পনেরো হাজার না এক হাজার ডিসকাউন্ট যান, চোদ্দো হাজার থাকবে আজকে।
কত আজকে? পনেরো হাজার। কত আজকে? চোদ্দ হাজার।
জি তারপরে যে অপ্পো এ ফিফটি সেভেন খালি ফ্ল্যাশটা জ্বলে না ভাই, দাম থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপ্পো এ ফিফটি সেভেন দশ হাজার দিয়ে দেন তাইলে, দেন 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 দশ হাজার লসে দিচ্ছেন তো আমি জানি।
দশ না ভাই ওটা বলা যায় না, দুইশো কিনা সত্যি। আচ্ছা ঠিক আছে যান দিয়ে দিলাম দশ হাজার টাকা।
আচ্ছা, Oppo A fifty seven only দশ হাজার টাকা।
এই যে অপ্পোর মধ্যে এফ ফিফটিন জি এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, চার্জার নয় চার্জার সহ দিয়ে দেবো পনেরো হাজার টাকা প্রাইস পড়বে, আট একশো আঠাশ কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা, এ ফিফটিন পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
এই যে গ্যারান্টিওয়ালা একটা ডিভাইস আছে, এটা হচ্ছে আপনার হ্যাঁ এখনো অফিসিয়াল দশ মাসের গ্যারান্টি আছে, আট জিবি একশো আঠাশ জিবি বক্সও আছে, চার্জার সহ আছে।
ওপ্পো রেনো এইটটি আট একশো আঠাশ
এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র বাইশ হাজার টাকা, এখনো দশ মাসের অফিসিয়াল গ্যারান্টি ভাই।
মাত্র বাইশ হাজার। আচ্ছা, রেনো এইটটি অনলি কিন্তু বাইশ হাজার টাকা।
অপ্পো রেনো এইটটি পাঁচ হাজার এমএস ব্যাটারির, এম চৌত্রিশ কিন্তু এটা ছয় হাজার এমএস ব্যাটারির একটা ফোন ভাই, চাঁদের দেশ থেকে ঘুরে আসতে পারবেন।
এম চৌত্রিশ আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে কিন্তু আপনার এদিকে আছে এই যে Samsung A twenty three five G five G phone, এটা চার একশো আঠাশ মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় থাকবে।
A five G R চার একশো আঠাশ মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপর চলে যাবো আমরা আপনার এখানে আছে এই যে সনির একদম ডুয়েল সিমের কিছু ডিভাইস আছে কিন্তু সনি, এগুলো কিন্তু ফ্রি ফায়ার পাবজির জন্য খুবই ভালো, আবার আপনার ক্যামেরাও অসাধারণ ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সনি টুয়েলভ সেভেন ফ্রি ফায়ার পাবজির জন্য খুবই ভালো না, ক্যামেরা অসাধারণ ক্যামেরা,
এটার দাম থাকবে আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার।
আচ্ছা এগারো করে দেবো জান, এগারো হাজার টাকা করে দেবো জান, এগারো হাজার টাকা করে দেবো।
আচ্ছা, এগারো হাজার টাকা না, বেস্ট প্রাইস।
জি জি।
আচ্ছা, টেন মার্ক টু।
তারপরে যে টেন মার্ক টু আছে, এগুলো অনেক ভালো ফোন, সনির ফোন তো জানেনই খুবই ভালো।
আচ্ছা
চার চৌষট্টি মাত্র থাকবে এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকা থাকবে অনলি, এগারো হাজার টাকা।
সনি মাত্র এগারো হাজার। আচ্ছা, অনলি এগারো হাজার টাকা। এরপরে
এরপরে আপনার এই Samsung কম প্রাইসের মধ্যে কিছু ফোন আছে, A twenty three five G আছে, এটার প্রাইস দিয়ে দেবো আপনার মাত্র ই করে দেবো কিন্তু এটা পনেরো হাজার পাঁচশো টাকা করে দেবো, পনেরো
পনেরোই করে দেন।
পনেরো হাজার
যান।
আচ্ছা, এতেইশ পনেরো হাজার,
তারপরে এই যে ছয় হাজার এমএস ব্যাটারির মধ্যে কিন্তু এম বারো আছে, ছয় একশো আঠাশ মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা থাকবে।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা এক হাজার ডিসকাউন্ট এটা আঙ্কেল, তেরো
কত আজকে?
তেরো হাজার,
হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো,
হ্যাঁ
তেরো হাজার জান
তেরো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
দেওয়া যায় না। তারপরে এই যে আপনার S Samsung এর ইন ডিসপ্লের মধ্যে super AMOLED display A thirty one ছয় একশো আঠাশ মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো ঠিক আছে যান চোদ্দো হাজার করে দেন ইন ডিসপ্লে।
A thirty one. আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ করে দেন আজকে। আচ্ছা, অনলি চোদ্দ হাজার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন,
জি, তারপর রিয়েলমি সি পঁয়ত্রিশ আছে মাত্র এগারো হাজার টাকা থাকবে, এগারো হাজার টাকা থাকবে।
অনলি এগারো হাজার টাকা। আচ্ছা, এগারো হাজার টাকা। এরপরে
আর একদম শেষে একটা খুব সুন্দর একটা ফোন দেখাবো, হাওয়াইয়ের P thirty pro, curve display.
P thirty pro
এই ফোনটা খুবই ভালো হবে, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা।
প্লে স্টোর সব কিছু আছে কিন্তু, গুগল মুগল সব চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে
ইন ডিসপ্লের মধ্যে আছে আপনার, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার, পনেরো হাজার টাকা। এরপরে
তারপরে ভিভো ভি সাতাশ, হালকা একটু আনফ্রেশ আছে ভাই, তাও বলে দিচ্ছি, এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো সাতাশ হাজার পাঁচশো টাকায়, সাতাশ হাজার পাঁচশো টাকায় অনলি থাকবে কিন্তু।
ভিভো ভি সাতাশ প্রো। আচ্ছা আচ্ছা, বারো জিবি দুইশো অনলি সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, তাই না?
ভাই ওই ফোনটা একটু দিয়েন,
তারপরে এগুলো এগুলো Box
আচ্ছা, অনলি কিন্তু সাতাশ হাজার পাঁচশো।
box S twenty one plus আছে, এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র আপনার একদম ছত্রিশ যান, ছত্রিশ ছত্রিশ দিয়ে দেবো যান, ছত্রিশ।
বক্স একদম একদম বলেন ছত্রিশ। আচ্ছা, ছত্রিশ হাজার। এরপরে
এরপরে কিন্তু আমাদের কিন্তু এদিকে আপনার এই যে বক্স এস টোয়েন্টি ওটা ওই যে হয়ে গেছে দেখাচ্ছি।
ভাই ইউনিক ফোনটা কই? ইউনিক ফোনটা চার্জ চার্জ একটা চার্জ আছে ওইটা
হ্যাঁ, ওয়ান ওয়ান আলট্রা আছে, ওয়ান আলট্রা দিয়ে দেবো আপনার হলো এটা বক্স তিপ্পান্ন হাজার টাকা দেবো। তারপরে আপনার এস টোয়েন্টি ওয়ান আছে, এস টোয়েন্টি ওয়ান আটত্রিশ হাজার টাকা দেবো আজকে।
আটত্রিশ হাজার টাকায় বক্স ডিভাইস না?
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান, এগুলো আনবক্সিং আর কি, আনঅফিসিয়াল এগুলো আর কি।
আচ্ছা, কোম্পানি যেহেতু চার্জ চার্জার দেয় না, সেক্ষেত্রে তো চার্জার নাই।
জি জি জি, চার্জার নাই আর কি।
আচ্ছা, এরপরে ইউনিক ফোন চলে আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই দেওয়া হবে না, না দেও
দেখেন দেখেন, রাইখে দেবেন নাকি আপনি আবার?
এটা একটা আছে ভাই, একদম মনে করেন যে হ্যাঁ
দেয়ালে সবাই অর্ডার করতে যাবো, আছে এক পিস,
আছে এক পিস।
সেই একটা ফোন কিন্তু।
কেমনে দেবো এই যে
আচ্ছা, দেখাই দেন যে কি অবস্থা, কেমনি কি মধ্যে কি দুইটা ডাবল ডিসপ্লের ফোন।
জি জি জি, এই যে দেন ডাবল দুইটা তো, একটা তো আছে এইখানে।
আচ্ছা দেখেন, একটা তো আছেই, এই যে।
জি জি জি, আর একটা কিন্তু এইখানে দেখেন আসবে আপনার,
আচ্ছা আচ্ছা, ডাবল ডিসপ্লে ফোন তাই না?
এই যে হ্যাঁ ডাবল ডিসপ্লে, হ্যাঁ চার্জ হয়েছে, এই যে দেখছেন।
এই যে চার্জ হয়েছে, এই যে চলে আসছে ডাবল ডিসপ্লের ফোন, দেখেন
আপনি কিন্তু
তারপর শুধু ফোনও চালাই দিয়ে দেবো,
এই যে দুইটা ডিসপ্লের ফোন।
আপনি কিন্তু এখানে ফেসবুক চালাবেন, এটা আপনি জানেন কি না।
আচ্ছা আচ্ছা,
আর এইখানে কিন্তু আপনার ইউটিউব চলবে।
এখানে ইউটিউব চলবে।
হ্যাঁ, দুটাতে দুই কাজ করতে পারবেন কিন্তু।
আচ্ছা, দুইটাই দুইটা দুইটা দুই কাজ করতে পারবেন।
এটাতে গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করবেন, এটাতে বউর সাথে চ্যাট করবেন।
এটা কোনো হইলো কিছু? এটা হইলো, এটা হইলো, এটা তো হইলোই না।
কেন ভাই? আবার এটাতে মনে করেন যে আপনি কি ক্যামেরা, এই যে ক্যামেরা ইউজ করবেন, এটাতে অন্য কিছু ইউজ করতে পারবেন। দেখেন একদম ভিডিও দেখবেন।
আচ্ছা আচ্ছা, এইটাই ভাবির সাথে কথা বলবেন, এইখানে ভিডিও দেখবেন, ঠিক আছে? ভিডিও দেখতে পারবেন, আবার ভাবির সাথে কথা বলতে পারবেন।
নো টেনশন, কোনো পারাপারি নেই।
ভাই ক্যামেরাও কিন্তু সেই ক্যামেরা,
মানে ডাবল ডিসপ্লের ফোন দেখেন,
আবার শুধু ফোনও চালাই দিয়ে দেবেন।
এটা খুলেও আবার চালানো যায় কিন্তু।
হলেও চলা, মানে এক কথা ইউনিক ডিভাইস, ঠিক আছে?
জি জি জি, একদম সেই।
ডাবল ডিসপ্লের ফোন, ইউনিক ডিভাইস।
আর পাঁচ হাজার এমএস ব্যাটারি তো চার্জ ব্যাকআপও খুবই ভালো থাকবে।
তো তো থাকবে কত আজকে?
থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায় ডাবল ডিসপ্লের ফোন, চব্বিশ হাজার,
আরো এক হাজার কম যান, চব্বিশ হাজার।
কয় কি
মানে চব্বিশ হাজার টাকায় ডাবল ডিসপ্লের ইউনিক ফোন, সেরা ডিভাইস, সেরা ডিভাইস, ফুললি ফুল অফারে, তাই না?
ভাই, এটা সেরা একটা ফোন আর কি। জি জি জি, একদম সেরা। জি
ইনশাল্লাহ। মনে হয় এই ফোন মনে হয় অনেকেই দেখে নাই যে ডাবল ডিসপ্লের ফোন।
না, এরকম খুবই ভালো। এগুলো চাইলে সিঙ্গেল করেও চালানো যায়, সিঙ্গেল করে চালাইতে পারবেন,
আচ্ছা, বেস্ট ডিভাইস কিন্তু। আচ্ছা, চাইলে কিন্তু সিঙ্গেল করেও চালানো যায়। তো আজকে কিন্তু একটা ইউনিক ফোন থাকলো আমাদের মাঝে, তাই না?
একদম খুবই ভালো। এটা চার্জ ভালো থাকবে, পাঁচ হাজার তো ক্যামেরা এইট কে রেজুলেশন, এভাবে চালানো যাবে।
বেস্ট একটা ডিভাইস কিন্তু দেখেন। এই যে আবার, এই যে আবার আপনি চাইলে এইভাবেও চালাইতে পারবেন, ঠিক আছে? এইভাবেও চালানোর সিস্টেম আছে।
জি জি,
তো আজকে তো শেষ এখানে নাকি?
শেষ এখানেই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।